Good morning. আজ আমাদের পেলিংয়ের দ্বিতীয় সকাল। আজ আমরা পেলিং থেকে সাউথ সিকিমের নামচির রাবাংলা হয়ে ইস্ট সিকিমের গ্যাংটক যাব। আজ রাতে আমরা গ্যাংটকের হোটেলে স্টে করব। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশ পরিষ্কার আছে, তাই আমরা সবাই মিলে হোটেলের ছাদে চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা দেখার আকাঙ্ক্ষায়। আর এসে দেখি ওই যে দূরের পাহাড় আর পেছন থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়া মেঘের ফাঁক দিয়ে উঁকি মারছে। আমরা যতটুকু কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য উপভোগ করতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবার আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমি নিয়েছি ব্রেড অমলেট আর বাকিরা নিয়েছে পুরি সবজি। দুটো ব্রেড দিয়ে অমলেট পঞ্চাশ টাকা। এখন সকাল প্রায় সাড়ে নটা বাজে। আমাদের হোটেলে চেক আউট করা হয়ে গেছে। আমাদের সমস্ত লাগেজ ব্যাগপত্র গাড়িতে রাখা হচ্ছে। চলুন এবার গাড়িতে ওঠা যাক। টাটা, গুড বাই পেলিং, আবার দেখা হবে। টাইম কম থাকার জন্য পেলিংয়ের সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো ঘোরা সম্ভব হলো না, তাই একরাশ মন খারাপ নিয়ে যেতে হচ্ছে। আপনারা যদি আপনাদের মূল্যবান একটা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের ভালোবাসা দেন, তাহলে খুব শীঘ্রই আবার একটু বেশি সময় নিয়ে পেলিংয়ে আসব আর আপনাদেরকে সাথে নিয়ে সমস্ত সাইট সিন করব।
এখন আমরা চলে এসেছি পেলিংয়ের সিতকেওং টুলকু বার্ড পার্কে। এখানে প্রতিজন পিছু এন্ট্রি ফিস লেগেছে একশো টাকা। এই বার্ড পার্ক সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই বার্ড পার্ক অনেকটাই বড় এলাকা জুড়ে তৈরি, পুরোটা ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে। আমাদের হাতে খুবই কম সময় থাকার জন্য যতটুকু ঘুরতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমরা প্রথমে বার্ড পার্কে যে ব্রিজের মতো করা আছে তার উপরে এসেছি। ওই যে নিচে দেখা যাচ্ছে পাখির সব ঘরগুলো। চলুন এবার নিচে গিয়ে পাখিদের সাথে পরিচয় করে নিই। এখানে রয়েছে সিলভার ফিজেন্ট, এখানে রয়েছে হোয়াইট ফিজেন্ট। পাখিদের সাথে সাথে এই পার্ক খুবই আকর্ষণীয়ভাবে বিভিন্ন রকম গাছ ও মূর্তি দিয়ে সাজানো রয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে গোল্ডেন ফিজেন্ট। এই পাখিগুলোকে দেখতে অনেকটা দেশি মুরগির মতো মনে হচ্ছে না? এখানে বিভিন্ন রকমের রঙিন ছোট বড় পাখি রয়েছে।
এই পাখিগুলোকে অনেকটা হাঁসের মতো দেখতে, আমার মনে হয় এগুলো হাঁস। এখানে অনেক রকমের ইনডোর প্ল্যান্ট দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে, আর এদের মাঝে বিরাজ করছেন বুদ্ধদেব। চলুন এবার পেলিংকে বিদায় জানিয়ে নামচির দিকে এগিয়ে যাই, যেন আবার খুব শীঘ্রই পেলিংয়ে আসতে পারি, এই বলে মনকে সান্ত্বনা দিয়ে এগিয়ে যাই। এখন আমরা চলে এসেছি নামচিতে। এটা হলো নামচির চার ধামের কার পার্কিং এরিয়া। এখানে রয়েছে খাওয়ার হোটেল, আর এখানে রয়েছে ফ্রি ওয়াশরুম ফেসিলিটি। নামচি চার ধামের এন্ট্রি ফিস লেগেছে প্রতিজন পিছু পঞ্চাশ টাকা। সামনে প্রবেশ করে দেখলাম নামচির চার ধামের রেপ্লিকা। চলুন এবার উপরে যাওয়া যাক। এখানে রয়েছে সুরেক, জুতো খুলে রেখে খালি পায়ে চারধাম দর্শন করতে হবে।
এখানে চার ধাম দর্শনের গাইড ম্যাপ দেওয়া রয়েছে, আর এর ঠিক নিচেই রয়েছে বারো জ্যোতির্লিঙ্গের নাম। সিকিমের নামচিতে আসার জন্য একই দিনে একই সাথে ভারতবর্ষের চার প্রান্তে থাকা চার ধামের দর্শনের সাথে সাথে বারো জ্যোতির্লিঙ্গের একসাথে দর্শন করতে পারবো। চলুন ভেতরে প্রবেশ করা যাক। আমরা প্রথমে চলে এসেছি উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধামে। চলুন বদ্রীনাথ ধাম দর্শন করা যাক। এবার আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ ধামে। চলুন জগন্নাথ ধাম দর্শন করে নিই। এবার যাওয়া যাক তামিলনাড়ুতে। এখন আমরা উড়িষ্যা থেকে সোজা চলে এসেছি তামিলনাড়ুর রামেশ্বরম ধামেতে। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গুজরাটের দ্বারকা ধামে। চলুন দর্শন করা যাক। চারধাম দর্শনের পরে চলে এসেছি কিরীটেশ্বরে।
এখানে সাই টেম্পেলও রয়েছে। চলুন এবার বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করা যাক। আমরা প্রথমে চলে এসেছি বারো জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ জ্যোতির্লিঙ্গতে। এখন আমরা চলে এসেছি দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গতে। বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করতে করতে আমরা চলে এসেছি বিশাল বড় মহাদেবের মূর্তির ঠিক পিছনে। এখন আমরা চলে এসেছি ন নাম্বার জ্যোতির্লিঙ্গ ভীমেশ্বরা জ্যোতির্লিঙ্গতে। ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম বারো নম্বর জ্যোতির্লিঙ্গ ঘুমেশ্বরা জ্যোতির্লিঙ্গের সামনে। চার ধাম ও বারো জ্যোতির্লিঙ্গ দর্শন শেষ করে আমরা চলে এসেছি বিশাল বড় মহাদেবের মূর্তির ঠিক সামনে। এখানকার বিশাল বড় মহাদেবের মূর্তির হাইট একশো আট ফুট। ওই দূরে পাহাড়ের ওপর এক মূর্তি দেখা যাচ্ছে, ওটাই হলো রাবাংলা বুদ্ধা পার্কের বুদ্ধ মূর্তি। ওই রাবাংলা বুদ্ধা পার্কে আমরা যাব আর সেটা আপনাদের সাথে এই পর্বে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার আমরা সবাই এক এক করে বড় ঘন্টাটা বাজানোর চেষ্টা করছি। চলুন এবার যাওয়া যাক teami tea গার্ডেনের উদ্দেশ্যে। এবার আমরা চলে এসেছি teami tea গার্ডেনে। teami tea গার্ডেনে এন্ট্রি ফিস লেগেছে প্রতি জন পিছু তিরিশ টাকা।
টি গার্ডেনের মধ্যে রয়েছে একটা টি স্টল। এখানে বিভিন্ন রকম ফ্লেভারের চা পাওয়া যায়। এখান থেকে চা কিনে নিয়ে যাওয়া যাবে। বিশাল বড় জায়গা জুড়ে এই চা বাগান। পাহাড়ের ধাপে ধাপে চা চাষ করা হয়েছে। এত সুন্দর ও এত বড় চা বাগান দেখে ভিডিওগ্রাফি করার লোভ সামলাতে পারলাম না। এবার আমরা যাব রাবাংলা বুদ্ধা পার্কে। ওই যে দেখা যাচ্ছে বুদ্ধা পার্কের বিশাল বড় বুদ্ধ মূর্তি। আমরা চলে এসেছি রাবাংলা বুদ্ধা পার্কে। এই বুদ্ধা পার্ক তথাগত টিসাল নামে পরিচিত। রাবাংলা বুদ্ধা পার্কে এন্ট্রি ফিস লেগেছে প্রতিজন পিছু আশি টাকা, আর কার পার্কিং চার্জ লেগেছে পঞ্চাশ টাকা। গেট থেকে ঢুকে বাম দিকে রয়েছে শপ স্টল। এখানে রয়েছে বিভিন্ন রকমের বুদ্ধ মূর্তি। ওই সামনে দেখা যাচ্ছে শায়িত বুদ্ধ মূর্তি।
এখানে রয়েছে বুদ্ধা পার্কের গাইড ম্যাপ। শায়িত বুদ্ধ মূর্তির ঠিক পেছনে চলে এসেছি। ওই দূরে দেখা যাচ্ছে মেঘে ঢাকা বিশাল বড় বুদ্ধ মূর্তি, যা এক অপরূপ সৌন্দর্যের নিদর্শন। মাঝে মধ্যে মেঘ এসে পাহাড়ের চূড়ায় ধাক্কা মারছে, ফলে ঝিরিঝিরি বৃষ্টি ও এর সাথে ঠান্ডা হাওয়া গায়ে শিহরণ দিয়ে যাচ্ছে। পেলিংয়ের থেকে রাবাংলাতে ঠান্ডা বেশি লাগছে। চলুন এবার বুদ্ধদেবের মোনাস্ট্রিতে যাওয়া যাক। খুবই সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে রাবাংলার এই বুদ্ধা পার্ক।
এখানে যে বুদ্ধদেবের মূর্তি দেখছেন, এটা প্রায় একশো তিরিশ ফুট উঁচু আর প্রায় ষাট টন তামা দিয়ে তৈরি। এই বুদ্ধ মূর্তিটি দু হাজার ছয় সাল থেকে দু হাজার তেরো সালের মধ্যে নির্মিত হয়েছিল। গৌতম বুদ্ধের পঁচিশশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে এই মূর্তি নির্মাণ করা হয়। এই যে বড় বড় জালাগুলো দেখছেন, প্রতিটি জালাতে জল ভর্তি রয়েছে। এখানকার স্থানীয় মানুষেরা জল ভর্তি পাত্রকে শুভ হিসাবে মনে করে। এখন বিকেল পাঁচটা বাজে, এরই মধ্যে পাহাড়ে সন্ধে নেমে গেছে আর পার্কের লাইট জ্বলে উঠেছে। সন্ধ্যের রাবাংলা বুদ্ধা পার্ক যে এত সুন্দর লাগছে ভাষায় প্রকাশ করা যায় না, তাই আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছি। এর জন্য thanks to আমাদের গাড়ির ড্রাইভার কিরণ লম্ব, আমাদেরকে এই সন্ধেবেলায় রাবাংলা বুদ্ধা পার্কে ঘুরতে নিয়ে আসার জন্য। এই পার্কে আমরা ছাড়া খুবই কম ট্যুরিস্ট রয়েছে, তাই আমরা একটু বেশি সময় নিয়ে নিজেদের মতো করে ঘোরাঘুরি করছি। আর তার সাথে চলছে ফটোশ্যুট। যখন এসেছিলাম সব দোকানগুলো খোলা ছিল, এখন কয়েকটা দোকান ছাড়া সব দোকান বন্ধ হয়ে গেছে। চলুন একটা দোকানের ভিতর যাওয়া যাক।
এই দোকানে বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিসের সাথে সাথে বিভিন্ন রকম জুয়েলারি রয়েছে। বুদ্ধ মূর্তিগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই ডাইনোসরাসের শোপিসের দাম বলছে সাড়ে সাতশো টাকা। এই ঘন্টার মতো বাজছে, এই কালো ঘন্টার দাম বলছে আঠাশশো টাকা। এই ঘন্টাগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে। চলুন এবার গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। পাহাড়ের ধাপে ধাপে বাড়ির আলোগুলোকে দূর থেকে দেখে মনে হচ্ছে জোনাকির আলোর মতো টিমটিম করে জ্বলছে, যা দেখতে বড়ই ভালো লাগছে। এই দুদিনের জন্য আমরা সেভেন সিটার জাইলো গাড়ি বুক করেছিলাম। আগের দিন পেলিং সাইট সিন এবং আজকে পেলিং থেকে নামচির Chardham, teami tea garden, Ravangla Buddha park হয়ে গ্যাংটক পর্যন্ত টোটাল দশ হাজার টাকা গাড়ি ভাড়া লেগেছে। আগের পার্টের পেলিং সাইট সিনের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে, দেখে নিতে ভুলবেন না। আমরা এবার সিকিমের রাজধানী গ্যাংটকে চলে এসেছি।
এখন প্রায় রাত নটা বাজে। আমরা আমাদের হোটেলে চলে এসেছি, হোটেল রিনেম। চলুন এবার রুমে যাওয়া যাক। আমরা ফ্রেশ হয়ে হোটেলের ক্যান্টিনে চলে এসেছি। আমাদের ডিনারে রয়েছে চিকেন থালি, আড়াইশো টাকা করে পড়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তার সাথে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না।